আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারছি না। আজকে শাশুড়ির জন্য কী কী স্পেশাল আয়োজন করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার শাশুড়ি বেশ বয়স্ক মানুষ, বেশ অসুস্থ। তো উনি যেহেতু আমার বাসায় আর আমার যেহেতু এখন কলেজ ছুটি, ওনার সেবা যত্ন করতে করতে কোনোভাবেই আমি আমার চ্যানেলে সময় দিতে পারছি না। তো প্লিজ যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে শুরু করেন। আপনাদের সবার জন্য আমি সাথেই আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক অনেক দিন পর। আশা করি আমার প্রিয় ভাইয়া এবং আপুরা সবাই ভালো আছেন। আপনাদের ভিডিও হয়তো আমি নিয়মিত সেভাবে দেখার সুযোগ পাচ্ছি না, কিন্তু ফাঁক ফোকর মোটামুটি প্রায় আমার কিছু প্রিয় আপুদের ভিডিও আমি দেখি। আসলে একটা কথা কি জানেন, আমাদের দেশে সবসময় শুধু সবাই একটা কথা বলে, শাশুড়ি কখন মায়ের মতন হয় না, বউ কখনো মেয়ের মতন হয় না। সত্যিই হয় না, হওয়া সম্ভব নয়। আমি আমার শাশুড়ির জন্য যা করি, আমার মায়ের জন্য তার এক হাজার ভাগের এক ভাগ আমি করি না। আমি একশো ভাগও বলবো না, এক হাজার ভাগের এক ভাগও আমি করি না নিজের মায়ের জন্য। তবু সে আমাকে আগলে রাখে, তবু সে আমাকে ভালোবাসে। কিন্তু শাশুড়ি কি সেটা করে? কখনোই না। আমার শাশুড়ি ভালো, তিনি আমাকে যথেষ্ট ভালোবাসেন, যথেষ্ট স্নেহ করেন, কিন্তু নিশ্চয়ই সেটা মেয়ের মতন না। আমি আমার শাশুড়ির জন্য আমার দায়বদ্ধতা থেকে হয়তো অনেক কিছু করি যেটা নিজের মায়ের জন্য করি না, কিন্তু না, নিজের মায়ের জন্য যেমন লাগে শাশুড়ির জন্য কি তেমন লাগে? লাগে না, সেটা কখনোই সম্ভব নয়। কেন জানেন? কারণ রক্তটা আলাদা। রক্তটা আলাদা বলে মানুষের অনেক কিছুই অন্যরকম হয়ে থাকে। তবে আমার নিজের কিছু গল্প আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার জীবনটা খুব সহজ এবং খুব সুন্দরই আমি বলবো, কোনোভাবেই অসুন্দর বলবো না। কারণ আল্লাহ পাক সবসময় বলেছেন, আল্লাহ তাআলা যে যখন যেমন রেখেছে সর্ব অবস্থাতেই বলতে হবে আলহামদুলিল্লাহ। তো সব অবস্থাতেই আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। জীবনে ভালো থাকা অনেক কঠিন, নিজেকে সুখী মনে করাটাই সবচেয়ে বড় কথা। নিজেকে যদি সুখী ভাবতে পারেন তাহলে দেখবেন সব কিছুই অনেক ভালো লাগবে, সব কিছুই আপনার কাছে অনেক বেশি স্বাচ্ছন্দ্যের মনে হবে। এই আমি সাথী, বিয়ের আগে আমি কোনোদিন একটা পেঁয়াজ পর্যন্ত কাটিনি। সে আমি মনের ইচ্ছাতে হোক অনিচ্ছাতে হোক আজ আমি কত কত কিছু আয়োজন করি। কাদের জন্য করি? শ্বশুরবাড়ির মানুষের জন্য করি। সেটা কখনোই নিজের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের জন্য করিনি, তাদের জন্য আমি কখনো চেষ্টাও করিনি। কারণ কি ছিল জানেন? সেটা আমার নিজের পরিবার, সেখানে আমি কিছু না করলেও তারা আমাকে আগলে রাখতো, ভালোবাসতো। কিন্তু এটা পরের ঘর, পরের বাড়ি, তারা আমাকে কেন ভালোবাসবে? নিজের গুণ দিয়ে, নিজের ভালোবাসা দিয়ে, নিজের যোগ্যতা দিয়ে তাদেরকে জয় করে নিতে হবে। এটাই পৃথিবীর নিয়ম। বর্তমান সময়ের অনেক মেয়ে সেটা পারে না বা করতে চায় না। পারে না বলবো না, হয়তো তারা করতে চায় না।
কেন চায় না আমি বুঝি না। আমার খুব কাছের মানুষ, খুব কিছু প্রিয় কিছু বন্ধু কিংবা হচ্ছে এলাকার কোনো ছোট বোন, অনেককেই দেখি সংসার ভেঙে আসে, শ্বশুরবাড়ি ভালো না খারাপ। আরে ভাই, শ্বশুরবাড়ি কি ভালো হওয়ার জায়গা? সে কি আপনার আপন কেউ? সে কেন ভালো হবে? সে অবশ্যই আপনার বিরোধিতা করবে, সে অবশ্যই আপনাকে যন্ত্রণা দেবে, এটা আপনাকে মানতেই হবে। আপনি যখন এটা মেনে নেবেন যে শ্বশুরবাড়ি কোনো ভালো মানুষের জায়গা হবে না, শ্বশুরবাড়ি কেন ভালো হবে, আমি তাদের কে, আমার জন্য তারা কেন ভালো হবে, তাহলে দেখবেন তাদের দেওয়া আঘাত আপনার কাছে খুব বেশি কিছু মনে হবে না। কারণ আপনি তার কাছে আঘাতটা কষ্ট পাবেন যাকে আপনি খুব ভালোবাসেন, যার কাছে আপনি ভালোবাসার দাবিদার, তার কাছে আপনি আঘাত পাবেন। শ্বশুরবাড়ির মানুষের কটু কথা নিয়ে, এগুলো নিয়ে চিন্তা করে নিজের জীবন নষ্ট করার কোনো যুক্তি নেই। শ্বশুরবাড়ি শ্বশুরবাড়িই থাকবে, তারা অবশ্যই আপনাকে সবসময় প্যারাই দিবে, এটাই নিয়ম। তাদের কাছে এত ভালো কিছু আশা করে লাভ নেই। আর জীবনকে সহজ করে চিন্তা করুন, নিজে ভালো থাকার চেষ্টা করুন, নিজের মনকে বোঝান যে আমি সুখী। যখন এটা নিজের মনকে একবার আপনি শেখাতে পারবেন যে আমি সুখী মানুষ, দেখবেন আপনার সব কিছুতেই একটা সুখী সুখী অনুভব চলে আসছে। আর ভালোবাসা থেকে করেন, দায়িত্ব থেকে করেন, যেটাই করেন, তারা আপনার জন্য কি করছে সেটা ভাবার আগে আপনি কতটুকু করছেন সেটা একটু চিন্তা করে দেখবেন, আপনি কতটুকু করছেন। কারণ যে মানুষটাকে ঘিরে আপনার জীবন হয়ে গেছে, যে মানুষটার উপর ডিপেন্ড করে আপনি পৃথিবীতে ভালো থাকা কল্পনা করছেন কিংবা চেষ্টা করছেন কিংবা তাকে নিয়ে ভালো আছেন, সে মানুষটা আপনার শ্বশুরবাড়ির পরিবারের একটা অংশ। এবং ওই মানুষটার আজকের এই অবস্থান আসা পর্যন্ত তার পরিবারের ভূমিকাটা অনেক বেশি। আমার কিংবা আমার পরিবারের ভূমিকা অনেক বেশি নয়। সে তো তার পরিবারের কথা শুনবেই, খুব স্বাভাবিক। আপনি শুধু দেখেন আপনার জায়গাটা ঠিক আছে কিনা। আপনার জায়গা ঠিক থাকলে পৃথিবীতে সব ঠিক। আমার দাদি সবসময় একটা কথা বলতেন, আকাশের এক চাঁদ যদি ঠিক থাকে হাজার তারার দরকার হয় না। মানে কি, তখন তো ছোট ছিলাম, এই কথাটার মানে বুঝতাম না, বড় হওয়ার সাথে সাথে বুঝতে পারলাম। আমার যদি আমার লাইফ পার্টনার, যে আমার স্বামী, কিংবা এমন একটা ছেলে যার কাছে তার স্ত্রীটা মন মতো, তার পার্টনার, তার জীবন সঙ্গীটা তার মন মতো, তার সারা পৃথিবীর কোনো মানুষকে নিয়ে এত ভাবতে হবে না। সারা পৃথিবীর মানুষকে আপনি থোড়া না কেয়ার করবেন, এত কিছু চিন্তা করা দরকার কি, দায়িত্ব পালন করবেন। আপনার পার্টনারকে ভালো রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করেন। আপনি নারী হন কিংবা পুরুষ হন, সবসময় একটা কথা মনে রাখবেন, জীবন সঙ্গীকে ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন।
যাতে তাকে আপনি আপনার প্রতি ডেডিকেটেড রাখতে পারেন। চাঁদ, আকাশের ওই এক চাঁদের জ্যোৎস্না থাকলেই যথেষ্ট, হাজার তারার কোনো প্রয়োজন হয় না জীবনে। আর বাকি যা কিছু আছে, আসা যাওয়ার পথে যেমন আমাদের অনেকের সাথেই দেখা হয়, অনেকের সাথেই পরিচয় হয়, কাউকে ভালো লাগে কাউকে লাগে না, এসব মিলিয়ে যেমন আমরা জীবন পার করি, ঠিক একই অবস্থা। সুতরাং পরের বাড়িতে আপনাকে খুব গদগদ হয়ে ভালোবাসা দেখাবে সেটা কেন আশা করেন? করবেন না। যখন আপনি আশা কম করবেন তখন যা পাবেন সেটা থেকে আপনার স্বস্তি আসবে। দেখবেন সেটা থেকে আপনার মধ্যে একটা ভালো লাগা তৈরি হবে, বলবে যা পেয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমাকেও সেখানে খুব কদর করবে, খুব গদগদ করে ভালোবাসা দেখাবে, সে আশা তো আমি করিই না। সেটা যখন আমি আশা করব, যদি না পাই তখন আমার কষ্ট হবে, তো সে আশাই আমি করব না, আমার কষ্টও হবে না। তাই সবসময় খুব সিম্পল লাইফ লিড করার চেষ্টা করুন, নিজের জীবনসঙ্গীকে হান্ড্রেড পারসেন্ট ভালো রাখার চেষ্টা করুন এবং নিজেকে নিজে স্বস্তিতে রাখুন, শান্তিতে রাখুন। আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো সেটা একটু জানাবেন প্লিজ কমেন্টে। আর অনেক অনেক দিন পর আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ভীষণ ক্লান্ত, কারণ আমার শাশুড়ি একেবারেই অসুস্থ। জানি না আল্লাহ তাআলা ওনাকে কতদিন হায়াত রাখছেন পৃথিবীতে। তো আমি চেষ্টা করছি ওনার সব পছন্দ মতনই খাবার তৈরি করে দিতে, ওনাকে ভালো রাখতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার প্রতি ভালোবাসা যেমন ছিল সেভাবেই ভালোবাসাটা আমার প্রতি দেখাবেন। আজকের মতো আমি সাথে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।